হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। তো শুভ সকাল নিয়ে একটা সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই একদম বাগানে চলে গেছিলাম, তোমাদেরকে দেখালাম আমাদের গাছের জবা কেমন ফুটেছে, দেখতেই পেলে জবাটা খুব সুন্দর। তারপর এখানে দেখো আমি আমার গোপু সোনাকে উঠাতে চলে এসেছি, একদম সন্টু মন্টু হয়ে ঘুমাচ্ছে, এর আগে একবার ঘুম ভাঙিয়েছি। তারপর সোজা নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন সোনাকে আমি মানে আজকের ব্লগটা একটু অন্যরকম হবে, তো প্লিজ তোমরা একটু দেখো। সবসময় তো বাড়ির সমস্ত কাজকর্মগুলো দেখাই, কিন্তু আজকের ব্লগটা একটু অন্যরকম। তো আশা করি তোমাদেরকে আজকের ব্লগটা ভালো লাগবে। তো এখানে দেখো আমার গোপু সোনাকে খেতে দিয়ে দিয়েছি। তারপর আমি চলে এসেছি চা খেতে। সকালে চা না খেলে একদম ভালো লাগে না, তো সকাল সকাল একটু চা, কিন্তু এই চা খেলে কিন্তু গ্যাস অম্বলের একটা ব্যাপার থাকেই। তো চা খেয়ে ফ্রেশ হয়ে আমি চলে এসেছি চাউমিন আর একটু তোমাদের পাস্তা ছিল, তো সব কিছু মিশিয়েই একটু রান্না করবো। আর মধ্যে ফুলকপিগুলো কীরকম একটু লাল লাল হয়ে গেছে, মানে কালো কালো টাইপের হয়ে গেছিলো, তো সেটাকে একটু ভাপিয়ে রাখলাম, নষ্ট করা তো যাবে না, প্রচণ্ড জিনিসপত্রের দাম বুঝতেই পারছো। তো সকালে জল খাবার হবে চাউমিন দিয়ে। তো বুঝতেই পারছো আজকের মানে ব্লগটা কেমন হতে পারে, মানে খাওয়া থেকে, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে, বাগান থেকে, মানে আমি সমস্তটাই একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু একা হাতে আমি ভিডিও করছি, আবার খুন্তি নড়াচ্ছি বলে একটু অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে একটু একটু কম থাকলে না আমি এভাবেই কিন্তু চাউমিন পাস্তা একসঙ্গে মিশিয়ে করে নিই। দেখতেই পাচ্ছ কড়াইটার অবস্থা, এদিক ওদিক ঘোরাঘুরি করছে। আর আমার হাতে চাউমিন খেতে আমার ছেলে মেয়ে প্রচণ্ড ভালোবাসা, দারুণ হয়েছিল জানো তো বন্ধুরা, দারুণ। তো এটাকে ভালো করে আমি দেখো মিশিয়ে নিচ্ছি। একটু তোমার দিয়েছি এর মধ্যে হচ্ছে জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, তার এর মধ্যে আর কি দিয়েছি পেঁয়াজ টেয়াজ সব কিছু তো দিয়েছি, দেখতেই পেলে, এগুলো ভেজে নিয়েছি। আর চাউমিনটা খুব একটা খারাপ হয়নি, বেশ দারুণ হয়েছিল। আর এদিকে দেখো ফুলকপি আছে। তো এখন আমরা এটা সবাই খাবো, খাওয়া দাওয়ার পর বাকি যে কাজগুলো আছে তো সেইগুলো আস্তে আস্তে করব। কি সুন্দর, মানে আমার এখানে দেখো মেয়েকে বলছি বাবু তুমিও নিয়ে নাও আর আমার জন্য রেখে দাও, আর একটু যদি থাকে সেটা বাটিতে রেখে দেবো, পরে আবার ওরা তো বুঝতেই পারছো বাচ্চা বাড়িতে থাকলে যা হয় তাই। তারপর আমি একদম স্নান টান করে চলে এসেছি। আজকে রান্না বান্না সেরকমভাবে কিচ্ছু করিনি, আজকে আমি আমার গোপু সোনাকে পুজো করব, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্নান করে এখানে দেখো মানে বইয়ের যে টেবিলের যে বইপত্রগুলো পড়ে আছে তো সেগুলোকে আমি ঠিকঠাক করে রাখছি। আমার মেয়ের পড়ার ঘরটা আমি যতই পরিষ্কার করে রাখি না কেন যেন ও সব সময় এদিক ওদিক সেদিক করতেই থাকে। তো এখন আমি এই যে আমার মেয়ে মনে হয় পড়তে যাবে, এই কারণে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমাকে বললো মা এই যে র্যাপারটা পড়ে আছে দেখতে পাচ্ছ, এটা আমারই দেওয়া, আমি পড়েছি বলে ও আমাকে বায়না করছে মা তোমার কি আর একটা আছে? তাহলে ঠিক আছে পর। মা মেয়ে এখন সমান সমান হয়ে গেছে, মানে কে বলবে 13 বছরের মেয়ে আমার ওটা।
তো এখন এই যে আমি সব কিছু ভালো করে ঠাকুর ঘরটা মুছে টুছে নিচ্ছি। আজকের ব্লগটা হচ্ছে আমার গোপুসোনাকে নিয়ে, মানে আমার গোপুসোনাকে আমি কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি গোপুসোনার জন্য ভোগ বানায়। দেখো বাড়ির কাজকর্ম তো সব সময় তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকে চেষ্টা করলাম একটু আমি ঠাকুর পুজো, আমার ঠাকুর ঘরের কাজকর্ম সেইগুলো দিয়ে একটু ব্লগ বানাই। তো জানি না তোমাদের কীরকম লাগবে, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো, সঙ্গে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো আমি কিন্তু কিছু না, সব সময় বলি। তো চলো ঠাকুর ঘরের যে কাজকর্মগুলো আছে সেগুলো তো মোটামুটি স্টার্ট হয়েই গেছে। তো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, আমার সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে। তো আমি এখন আর কথা বলছি না, টুকটুক টুকটুক করে কাজগুলো করতেই থাকছি। তোমরা তো দেখতেই পাচ্ছ একের পর এক করছি, মানে আমার গোপুসোনাকে স্নান করা থেকে যা যা কাজকর্ম থাকে সবগুলোই করছি। তো সব ভিডিওটা মানে পুরো ভিডিওটা দেখতে থাকো। বাবুকে স্নান টান করানো হয়ে গেল, একদম তেল মাখিয়ে টাখিয়ে খুব সুন্দর করে স্নান করা মানে করিয়ে দিলাম। আর একজন আমাকে দাদাভাই বলেছে কালো জামা পরাতে হয় না, তো আমি তো এত সত্যি করে জানতাম না, অনেক কিছুই আমি জানি না। গোপু সেবা করি ঠিকই কথা, কিন্তু আমি যেভাবে আমার বাচ্চাদেরকে মানুষ করি, যেভাবে খাওয়াই, যেভাবে ভালোবাসি, তো আমি আমার গোপুসোনাকেও ভালোবাসি। সেটাই দেখো একটা মানে আমি জানি ভগবান, কিন্তু আমার কাছে সে বাচ্চা। তো আমি সবসময় বলি আমার তিন ছেলে মেয়ে, মানে দুই ছেলে তিন ছেলে এক মেয়ে, মানে আমার দুটো গপু আছে, তো দুই গপু আর আমার একটা গপু, মানে তিন ছেলে এক মেয়ে হচ্ছে আমার সবথেকে বড় সন্তান হচ্ছে আমার মেয়ে, তারপরে এই তিনটে ছানাপানা হচ্ছে আমার। তো আমি কালো ড্রেসটা পরাবো না ভেবেছি, মাঝে মাঝে হাতে চলে আসে তো দেখতে ভালো লাগে বলে পরিয়ে দিই, কিন্তু সত্যি করে যখন বারণ করেছে তখন পরাবো না কালো ড্রেসটা। তো অনেক অনেক ধন্যবাদ দাদাভাই এত সুন্দর একটা মানে উপদেশ দেওয়ার জন্য। যেটা জানি না সেটা সব সময় এটা আমাকে মনে রাখতে হবে। এই ব্লগটা আমি অনেক সময় ভেবেছিলাম তাড়াতাড়ি দেবো, কিন্তু সময় হয়ে উঠছিল না, তো ভাবলাম আজকে দিয়ে দিই। আর আজকে দেখো ফুল টুল সব কিছু নিয়ে এসেছি, হাতে একটু ফুল মানে দিয়ে দিচ্ছি। চেষ্টা তো করি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, তো যতটুকু পারি। আর সত্যি করে আমি মন থেকে ভালোবাসি। গোপুসোনা আসার পর আমার বাড়িতে কি কি হয়েছে তো সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, মানে একটা মানে অলৌকিক বলতে পারো ঘটনা। তো তোমরা যদি কেউ শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। মানে আমি কি বলবো, আমি জীবনেও ভাবিনি যে এরকম হবে। তো এখানে দেখো প্রথমে একটু মিষ্টি জল দিয়ে দিচ্ছি গোপুসোনাকে, যেহেতু স্নান টান করেছে। তারপর আমি ঠাকুরের জন্য ভোগ বানাবো। তো আজকে ঠাকুরের জন্য কি ভোগ বানাবো সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
তো আমি মন প্রাণ দিয়ে সত্যি গোপুসোনাকে অনেক ভালোবাসি, কেন জানি না, যে জীবনে কিছু থাকুক আর না থাকুক এই আমার সোনাটা আমার পাশে থাকবে সব সময়। তো এখানে দেখো আমি কি বানাবো বলো তো, মালপোয়া। আগে কিন্তু আমি কিছুই পারতাম না, সত্যি কথা জানো তো, কিছুই পারতাম না। গোপুসোনা আসার পর আমি অনেক কিছু জিনিস শিখেছি। বলে না ঠাকুরের জিনিস মানে নাম করে যদি করবো মনে করি একদম এক চুটকিতে হয়ে যায়, এটা সত্যি কথা। কিন্তু আমি মালপোয়াটা সত্যি করে পারতাম না, কিন্তু হঠাৎ করে এই মালপোয়া করতে করতে এখন এত সুন্দর আমার মালপোয়া হয় ছোট্ট ছোট্ট। আর দেখো কি সুন্দর ফুলে ফুলে যাচ্ছে। আমি কিন্তু খুব একটা রাঁধুনি পাকা না কিন্তু, তো যাই হোক আমার গোপুসোনার জন্য আমি অনেক কিছু শিখছি। মানে ডালিয়া ফালিয়াগুলো তো তবু করতে পারি, মানে মালপোয়া করার একটা আন্দাজ থাকা যায়, নাহলে তো আবার হবে না। তো দেখো যাই হোক আমি যেমন করেই হোক কিন্তু সত্যি করে বলছি মন প্রাণ দিয়ে আমি ভালোবেসে করি। আর আজকের ভিডিওটা জানি তোমাদেরকে ভালো লাগবে। তোমরাও তো সবসময় আমার কাজকর্মগুলো দেখো, সকাল থেকে বিকেল কি করছি না করছি, কি করছি না করছি, এগুলোই দেখো। কিন্তু আজকের ব্লগটা সম্পূর্ণ আলাদা রকম। দেখো কি কি দিয়েছি, কুরকুরে দিয়েছি, একটা মাজা দিয়েছি, মানে হচ্ছে ওই আমার ছেলেরা নিয়ে এসেছিলো ক্যাম্পা, সবসময় যা কিনে নিয়ে আসে ওর জন্য নিয়ে আসে, মানে দুটো যদি লেস আনে আমার গোপুসোনার জন্য একটা লেস আনে, তো সেটা নিয়ে এসছে। তো চলো আমি এখন দেখো সমস্ত ঠাকুরকে পুজো করে নিয়েছি। আমার ঠাকুর ঘরটা একটু সুন্দর করলে ভালো হয়, কিন্তু হয়তো হচ্ছে না, কিন্তু একটা সময় ঠাকুরের আশীর্বাদে আমি নিশ্চয়ই সুন্দর করে করে নিতে পারবো। আমার একটু ইচ্ছে আছে, সেগুলো পূর্ণ করে নিতে পারবো। তো আজকের ব্লগটা তোমাদেরকে কীরকম লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর গোপুসোনার ভিডিও তোমরা আরও যদি দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখো কি সুন্দর করে আমার বাবুকে কি সুন্দর করে ভোগ সাজিয়ে গুছিয়ে দিয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এখানে দেখো আমি একটু প্রদীপের মানে এ দিয়ে দিচ্ছি। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই।